আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. কিতা অবস্থা আপনারার? আমার মতো আপনারার কিতা মনে অয়নি, ইস, যদি কাম না থাকতো, যদি একটা দিন পুরা ঘুমাইতে পারতাম, কেউ ডাকতো না, মানে ওলা নানি অখন ফিল অয়, আরাম চায় জানে। তে অখন কিতা করি, যদি দেখা যায় একদম পারিবারিক দাওয়াতে মেহমান আইন, তারার লাগি তো হাবি জাবি টেবিল বইরা খাবার দাবার রেডি করা লাগে, মানে ফর্মালিটি যারে কয়। আর যদি দেখা যায় স্কুল বা নিজের যে ফ্রেন্ড বন্ধু পরিচিত জন থাকলে নানি, আমার সিমসাম খাবার তৈরি করতে ভালা লাগে, খাওয়াইতে ভালা লাগে, খাইতে ভালা লাগে। আসলে চিন্তা করলে বুঝা যায়, মানুষে কিন্তু টেবিল ভরা জিনিস সকলতা দি এক পেটের মাঝে কত খাইবো মানষে। আমার মনে হয় মনের মতো কইরা এক দুইটা জিনিস রানলেও যথেষ্ট। তো আমরা সকালে নাস্তা করার পরে নানি আমি ওই যে রোস্ট বয়াইলাম, ঝুল ঝুল আর কি রাখছিলাম রোস্টের মধ্যে, আগে দি ফ্রাই টাই কইরা ওলা রানছি। আমার রেসিপির চ্যানেলও মেবি এই রেসিপিটা আমি শেয়ার করছি। তো what ever, ইদিন একজন দিদিরে দাওয়াত করছিলাম, দিদি আর তাইনর ছেলে একটা ক্লাস 4-ও পড়ে আর কি। তো তারা আইতা, তো দিদির লাগি তো অবশ্যই চিকেন রান্দা লাগবো। তো কিতা করলাম যে মনে মনে কই স্পেশাল একটা রেসিপি করি, যাতে করে একদম সিমসাম অই যায়গি। তো আমি চিকেন রোস্ট করলাম আর পোলাও করিলাম। এর মাঝে সালাদ আসলো, ডিম আসলো। আমার মনে হয় নানি এর চেয়ে বেস্ট খাবার আর অয়ও না। আবার অনেকের কাছে মনে হয় একজন মানুষরে দাওয়াত খাওয়াইতাম, তিন চারটা আইটেম না অইলে কিলা লাগে। আমার মনে হয় যে এরকম ভিআইপি আইটেম দুই তিনটাই যথেষ্ট। ওলা আর কি অবস্থা। এক মানুষে কত খায়, একটা বাচ্চা আর একজন মা, এমনকি এখানো 5 থেকে 10 জন মানুষ অইলেও সমস্যা কিতা, ঠিক না নি? আমার মনে হয় এটাই যথেষ্ট। অনেকে দেখা যায় গরুর মাংস খায় না, অনেকে দেখা যায় খাসির মাংস খায় না, আমি চিংড়ি মাছ খায় না, অ্যালার্জি লাগি। সব আইটেম রাইন্দা দেখা যায় যে ঘুরি ফিরি ফ্রিজে জাগা ধরে না, এমন একটা অবস্থা। তো সিমসাম আইটেম আবারও কইরাম, যারা নতুন তারা কিতা করবা, দাওয়াত দিলে ওলা সুন্দরভাবে পরিবেশন করবা, ও আইটেমটাই আমার কাছে মনে হয় বেস্ট। আপনার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্টস কইরা জানাইবা। আর যারা আমার মতো কইরা বাঁচতে চাও, বাচ্চা কাচ্চা রাইখা কাজ করাও কিন্তু অনেক ডিফিকাল্ট একটা বিষয়। আমার কাছে মনে হয় প্রতিটা মানুষেরই এই যুগো স্মার্ট হওয়া উচিত। মানে আমরা স্মার্ট না অইলে কিতা হয়, দেখা যাইব ও ভর্তা করলাম, এই করলাম, সেই করলাম, কে কিতা খাইবো না খাইবো আমরা জানি না। তবে স্মার্টলি যদি আমরা ওয়ার্ক করি, কাজ করি, তখন দেখা যাইব আমরা একটু চিন্তাধারা কইরা দুই একটা আইটেম ইয়ে করমু, ইনশাল্লাহ সবে খাইয়া ফিনিশ করিলিবা। তখন আর ইটা রাখারাখির আর ঝামেলা নাই, সবেউ বালা পাইবা ওলা। আর সালাদ অবশ্যই রাখা লাগবো, সালাদ অবশ্যই রাখবা। তো অইছে গিয়া আজকের আমার ভিডিওটার উদ্দেশ্য নতুনরার উদ্দেশ্যে আসলো, যারা যেমন ফেসো পড়ি যাইন গি যে আল্লাহ দুইজন মানুষ আইবো, অচেনা অজানা দুইজন মানুষরে দাওয়াত দিছি, কিতা খাওয়াইতাম কিতা অইতো। আপনারার অবশ্যই একটা আইডিয়া অই গেল গি। এটা কিন্তু অনেক মূল্যবান একটা আইডিয়া, আপনার স্বীকার করা লাগবো। What ever, আর যারে দাওয়াত দিছলাম, তাইনের বাচ্চা 4-ও পড়ে, আমার বড় বাচ্চা 5-ও আর 2-ত। মানে আমরার বাচ্চারার সাথে কোনো মিল নাই, গার্ডিয়ান হিসাবে আর কি, তাইন আমারে খুব বেশি মায়া করইন।